সারাটা জীবন ছেলে মেয়ের জন্য চিন্তা করলাম, স্বামীর জন্য চিন্তা করলাম, শ্বশুর শাশুড়ির জন্য চিন্তা করলাম। আজ থেকে শুধু নিজের জন্য চিন্তা করব। কেন জানেন? সবসময় একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি এসেছেন একা, যাবেনও একা। আপনার সাথে কেউ যাবে না, আপনার সঙ্গে সঙ্গী সাথী কেউ হবে না। এই যে আপনি বলেন আপনার ছেলে আপন, আপনার মেয়ে আপন, আপনার স্বামী আপন, আপনি যখন গুটগুটিয়ে অন্ধকার কবরে যে ঘুমাবেন, আপনার পাশে কে থাকবে? কেউ থাকবে না। থাকবে শুধু আপনার ভালো আমল, ভালো কর্ম, আর থাকবে হচ্ছে আল্লাহ, যে আপনাকে সৃষ্টি করেছে সে থাকবে। তাই আজ থেকে কারোর জন্য ভাববো না, কারণ যাদের জন্য এত জীবন আমি ভাইবা আসছি, তারা আমাকে দুঃখ ছাড়া কিছুই দেয়। আর খাতা একদম শূন্য, খাতা হচ্ছে একদম শূন্য। তাই এখন থেকে বাঁচব নিজের জন্য, যা কিছু করব সব নিজের জন্য, কারোর জন্য করব না, কারোর জন্য ভাববো না। এত বছর ভাইবা আসছি ছেলের জন্য, মেয়ের জন্য, স্বামীর জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, বাবা মার জন্য, সবার জন্য আমি ভাবছি, কিন্তু আমার জন্য কেউ ভাবে নাই। এই জন্য আজ থেকে আমি শুধু আমার জন্য আমি ভাববো, আর কারোর জন্য না। এত বছর মনে করেছি যে স্বামী মারা গেছে, একা একা জীবনটা পার করে দিব, ছেলে মেয়ে আছে দেখবে, খাওয়াবে, পড়াবে, ভালো রাখবে, বিলাসিতা রাখবে, এটা ভেবেছিলাম। কিন্তু এখন চিন্তা করে দেখলাম যে আসলে তারা আমাকে দেখবে না।
তারা আমাকে দেখবে না। এতদিন কখনো ভাবি নাই যে আমার জীবনে একটা জীবন সঙ্গীর প্রয়োজন আছে। এতদিন আমি ভাবি নাই, কিন্তু এখন থেকে সেটা ভাববো, কারণ আমার একটা জীবন সঙ্গীর প্রয়োজন আছে। কারণ একা একা আসলেই থাকা যায় না। বহু বছর একা একা কাটাইছি। যখন ছেলে মেয়ে ছোট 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 ছোট, তখন তার বাবা মারা যায়। কিন্তু ছেলে মেয়ের কথা চিন্তা করে নিজের যে বয়স হয়ে যাচ্ছে সেটাই ভুলে গেছি। তাই এখন থেকে নিজের জন্য ভাববো, কারোর জন্য না। যতদিন বাইচা থাকবো নিজের জন্য ভাববো। আর এখন ভাবতেছি যে না, নিজের জন্য একজন জীবন সঙ্গীর প্রয়োজন আছে। একা পথ চলা যায় না, আর একা পথ চলা অনেক কঠিন। ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, সবাইকে বিয়ে দিয়ে দিছি। এখন আমি একা, আমার তো কেউ নাই। তাই আমার ওদের কথা ভাবার কোনো প্রয়োজন নাই। এখন আমি আমার কথা ভাববো। তাই আমার একজন জীবন সঙ্গীর প্রয়োজন, কারণ জীবন সঙ্গী ছাড়া আসলে জীবনটা একদমই অন্ধকার। ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, সয় সম্পত্তি কিছুই আসবে না আমার কাছে। আসবে শুধু যে আমার জীবন সঙ্গী হয়ে আসবে, সে আসবে আমার কাছে, আর সেটাই হচ্ছে আমার দরকার। এই পৃথিবীতে সবাই সবাই স্বার্থ নিয়ে ব্যস্ত, মাকে নিয়ে কেউ ব্যস্ত না, মাকে নিয়ে কেউ ব্যস্ত না। সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, অর্থনীতি কিভাবে কামাই করবে, কোটি কোটি টাকা কিভাবে ব্যাংকে ঢুকবে, ওগুলো নিয়ে টেনশন। মাকে নিয়ে কোনো টেনশন নেই, একদম কোনো টেনশন নাই। তাই এখন থেকে আমি আমার চিন্তা করব, আমার নিজেকে নিয়ে ভাববো, আর একজন জীবন সঙ্গী ব্যবস্থা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।